নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে শেয়ার করব কিভাবে ঘরোয়া কিছু ব্যায়াম করে আমরা arm fat কম করতে পারি। অনেকের দেখবেন শরীর খুব বেশি মোটা না হলেও হাত কিন্তু ভীষণ ভারী হয়, প্রচুর পরিমাণে ফ্যাট জমা থাকে। আবার বয়স বাড়ার সাথে সাথে আমাদের পুরো শরীরের স্কিন লুজ হতে থাকে, সেক্ষেত্রেও দেখবেন হাতেরও স্কিন এভাবে ঝুলে থাকে। যে ব্যায়ামগুলি করে দেবো সেই ব্যায়ামগুলি যদি নিয়মিতভাবে অভ্যেস করতে পারেন, সেক্ষেত্রে দেখবেন হাতের ফ্যাট কিন্তু অনেকটাই কমবে, আর যদি স্কিন লুজ হয়ে গিয়ে থাকে স্কিনও কিন্তু অনেকটাই টাইট হবে। আজকে যে ভিডিওটি শেয়ার করছি সেটা একটি রিকোয়েস্টেড ভিডিও। একজন আমাকে কমেন্ট করে বলেছিলেন এই ভিডিওটি বানানোর জন্য। ওনার নামটা আমার এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না, যদি সম্ভব হয় ওনার কমেন্টের একটা স্ক্রিনশট আমি এখানে দিয়ে দেবো। আর আমি আজকে দাঁড়িয়ে ব্যায়ামগুলো করছি, আপনারা যদি না দাঁড়িয়ে না করতে চান সেক্ষেত্রে সোফার মধ্যে বসে, খাটের মধ্যে বসে ইজিলি করতে পারবেন। যেদিন থেকে ব্যায়ামগুলি স্টার্ট করবেন আমি রিকোয়েস্ট করবো সেদিন একটা ফিতে দিয়ে হাতের মাপ নিয়ে রাখুন। 7 দিন পর পর আমি যেভাবে বলে দিচ্ছি ঠিক সেভাবে ব্যায়ামগুলি অভ্যেস করুন। 7 দিন পর মাপ করে দেখবেন অনেকটা কিন্তু ডিফারেন্স বুঝতে পারবেন। চলুন আমি ব্যায়ামগুলি স্টার্ট করি। একদম প্রথমে দেখুন আমি যে ব্যায়ামটা করছি, যার জন্য হাত সামনের দিকে খুলে নিলাম, আঙ্গুল এইভাবে ফাঁকা করে নিলাম। এবার ভালোভাবে আঙুলগুলো আমি স্ট্রেচ করবো। দেখুন আঙুল এইভাবে শক্ত করে আমি খুলে রেখেছি। এটা কিছুক্ষণ এভাবে হোল্ড করে আবার মুঠো করে নিলাম, আবার এভাবে আঙুলগুলো ভালোভাবে স্ট্রেচ করে রাখবো। কিছুক্ষণ 3-4 সেকেন্ড ওয়েট করে আবার মুঠো করে নেব, আবার আঙুল ভালোভাবে স্ট্রেচ করব। এটা মোটামুটি 10 থেকে 12 বার করতে হবে। এবার আমি শোল্ডার রোটেট করব। প্রথমে ক্লকওয়াইজ 20 বার, অ্যান্টি ক্লকওয়াইজ 20 বার। আমি এখানে 20 বার করে করব, তবে আপনারা বাড়িতে যখন অভ্যেস করবেন মিনিমাম 50 বার করে এক একটা ব্যায়াম করবেন। যত বেশি বার করে করবেন দেখবেন রেজাল্ট কিন্তু তত তাড়াতাড়ি বুঝতে পারবেন। প্রথমে দেখুন আমি এখানে হাত দিয়ে দিলাম। এবার 1 2 3 4 5 6 7 8 9 10। 10 টাইমস একদিকে করলাম, আবার 10 টাইমস উল্টো দিকে করছি। আপনারা কিন্তু 50 বার 50 বার করে করবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার দেখুন হাত দুটো সাইডে খুলে দিলাম, একবার ক্লকওয়াইজ আর একবার অ্যান্টি ক্লকওয়াইজ। আমি 10 বার করে করছি, আপনারা কিন্তু 50 বার করে করবেন। চলুন 1 2, আর এখানে একটা সার্কেল হবে, সার্কেলটা কিন্তু একটু বড় করে করবেন, এইভাবে হাত ঘোরাবেন না, বড় করে সার্কেল করবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার উল্টো দিকে 1 2 3 4 5 6 7 8 9 10। প্রথম প্রথম কিন্তু এই জায়গাতে প্রচন্ড ব্যথা হবে, ব্যথা হলেও কিন্তু বন্ধ করে দেওয়ার কোনো ব্যাপার নেই, আস্তে আস্তে করে করে যাবেন, খুব তাড়াহুড়ো করতে হবে না, আস্তে আস্তে করে করবেন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। এবার হাত দেখুন, হাফ ফোল্ড করে নিলাম। এবার একইভাবে 1 2 3 4 5 6 7 8 9 10। আবার উল্টো দিক দিয়ে 1 2 3 4 5 6 7 8 9 10। এটা একটা হয়ে গেল। এবার নেক্সট যেটা করব সেটা দেখুন, একটা হাত এইভাবে তুললাম, আবার নামালাম। এটা একটুখানি একটুখানি জোর দিয়ে করবেন, আস্তে আস্তে করে নয়, একটুখানি হাত তুলবো স্পিডে, একটা হাত তুলবো নামাবো, আবার তুলবো নামাবো। এটা একটুখানি স্পিড, জোরে জোরে একটু শক্তি দিয়ে করতে হবে। চলুন, 1 1 2 2 3 3 4 4 5 5 6 6 7 7 8 8 9 9 10 10। আমি 10 বার করলাম, আপনারা কিন্তু মনে রাখবেন 50 বার করে করতে হবে মিনিমাম। এবার দেখুন, একটা একটা হাত তুলে যেভাবে করলাম সেটাই করবো, তবে দুটো হাত একসাথে তুলবো একটুখানি, এবারও জোর দিয়ে। 1 2 3 4 5 6 7 8 9 10। এটা একটা হয়ে গেল। এবার নেক্সট যেটা করবো তার জন্য দেখুন হাত উপরে তুলবো আর এইভাবে টানবো। চলুন, 1 2 3 4 5 6 7 8 9 10। Next যেটা করবো তার জন্য দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। করার সময় বুঝতে পারবেন, দেখবেন শোল্ডারের মধ্যে কি প্রচুর পরিমাণে চাপ পড়বে। এবার দেখুন এই হাত, ডান হাত এই দিকে ঘোরালাম সামনের দিকে, এইভাবে ঘোরালাম, বাঁ হাত থাকবে ঠিক উল্টো দিকে ঘোরাবো বাঁ হাত। দেখুন এই ব্যায়ামটা কিন্তু ভীষণ ভালো। এইবার দেখুন ঠিক ডান হাত যখন আমরা সামনের দিকে এভাবে ঘোরাচ্ছি তখন বাঁ হাত ঠিক এইভাবে পিছনের দিকে। চলুন এটাও 10 বার মতো করি। 1 1 2 2 3 3 4 4 5 5 6 6 7 7 8 8 9 9 10 10। এটা একটা হয়ে গেল। এবার হাত সাইডে আবার খুলে নিলাম, হাত স্ট্রেট আছে একদম। তারপর পাখি যেভাবে ডানা মেলে ওড়ে ঠিক একইভাবে 1 2 3 4 5 6 7 8 9 10। যদি মনে হয় হাতে খুব ব্যথা করছে সেক্ষেত্রে একটুখানি রেস্ট নিয়ে তারপর আবার করবেন। এবার দেখুন হাত এইভাবে নিয়ে যাব, আবার এইভাবে সাইডে, সামনে খুলবো, আবার হাত সামনে নিয়ে যাবো, এভাবে সাইডে খুলবো। চলুন 1 2 3 4 5 6 7 8 9 10। নেক্সট যেটা দেখাবো তার জন্য দেখুন শোল্ডার এভাবে হাত, একটা হাত দিয়ে দুটো হাত দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে প্রথমে আমি একটা হাত দিয়ে দেখাচ্ছি। এভাবে দেখুন 1 1 2 2 3 3 4 4 5 5 6 6 7 7 8 8 9 9 10 10। সামনের দিকে হয়ে গেল। এবার হাত পিছনের দিকে নিয়ে যাব। 1 1 2 2 3 3 4 4 5 5 6 6 7 7 8 8 9 9 10 10। এই ব্যায়ামটাই আপনারা একই সাথে করতে পারেন। 1 2 3 4 5 6 7 8 9 10। ঠিক একইভাবে উল্টো দিকে 1 2 3 4 5 6 7 8 9 10। আর একটা যেটা দেখাবো সেটা দেখুন, দুটো হাত ওপরে আর নিচে করে খুললাম। এবার এইভাবে ক্রিস ক্রস করব। এভাবে দেখুন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এবার দেখুন হাত এভাবে মুঠো করে নিয়েছি। এবার পিছনের দিকে হাত টানবো। 1 2 3, একটু জোর দিয়ে দিয়ে 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এবার একইভাবে হাত এইভাবে সামনে এইরকম করে নিলাম। হাত কিন্তু একটার সাথে আরেকটা লেগে আছে, আর হাতের তালুও কিন্তু দেখুন একটার সাথে আরেকটা জুড়ে আছে। এবার এইরকম সামনে রেখে 1 2 3 4 5 6 7 8 9 10। এবার দেখুন এইভাবে হাত মুঠো করে নিয়েছি, হাত মুখোমুখি আছে। এবার 1 1 2 2 3 3 4 4 5 5 6 6 7 7 8 8 9 9 10 10। আজকের ভিডিওতে এই কয়েকটি ব্যায়াম আপনাদের সাথে শেয়ার করলাম। একটুখানি ভরসা করে পরপর 7 দিন বা 15 দিন করে দেখুন, দেখবেন অনেকটা ডিফারেন্স কিন্তু বুঝতে পারবেন। আর হাতের ফ্যাট শুধু কমবে সেটা নয়, হাতের সাথে সাথে কিন্তু আমাদের চেস্টের ফ্যাট, আমাদের ব্যাক ফ্যাট অনেকটাই রিডিউস হবে। আর বয়স্ক কোনো মানুষ যদি আমার আজকের ভিডিওটি দেখে থাকেন, তাদেরকে বলবো ব্যায়ামগুলি যদি আপনারা অভ্যেস করেন, সেক্ষেত্রে যে ব্যায়াম করতে খুব বেশি কষ্ট মনে হবে সেটা করবেন না, সেটা বাদ দিয়ে আরো বাকি যে কয়েকটা ব্যায়াম দেখানো আছে সেগুলো কিন্তু আপনারা সোফার মধ্যে বা খাটের মধ্যে বসে আস্তে আস্তে করে অভ্যেস করুন। দেখবেন বয়স বাড়ার সাথে সাথে আমাদের যে স্কিন লুজ হয়ে যায়, হাতের স্কিন কিন্তু অনেকটাই টাইট হবে। আমি আশা করব আমার আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আপনারাও সকলে খুব ভালো থাকুন, সকলে সুস্থতা কামনা করি। ধন্যবাদ।